হাই ফ্রেন্ড, আমি চলে গেছিলাম আমাদের এইখানেরই একটা জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল দেখতে। এখানে আমরা একটা মাঠের মধ্যে হয়, সেখানে দেখে এলাম। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, প্যান্ডেলটা খুব ভালো লাগলো। তারপরে বসে খিচুড়ি খাওয়ালো ওরা, খেলাম। আজ তো খাবার ইচ্ছে ছিল, সেই জন্য বসলাম, চল ওরও খাওয়ার ইচ্ছে রয়েছে, সেই জন্যে নিয়ে গেলাম, একটু খেলাম খিচুড়ি। বসে খিচুড়ি খাওয়াচ্ছিলো ওখানে টেবিলে বসে। এই গলির ভিতরে একটা গলি আছে, তারপরে তোমাদেরকে সেটা দেখাতে পারলাম না, ভিডিও করিনি। তারপরে এদিকে আস্তে আস্তে আমি একটু প্যান্ডেলটাও করে নিলাম। প্যান্ডেলটা দেখো সুন্দর প্যান্ডেল হয়েছে, খুব সুন্দর। তারপরে আমরা এখন প্যান্ডেল দেখার পর ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর হয়েছে, কাছে গেলে বুঝতে পারবে। তারপর নিয়ে যাচ্ছি, এই যে দেখো ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর হয়েছে। ঘোড়ার সামনে মানে সাতটা ঘোড়া আছে, তারপরে জগদ্ধাত্রী মা এইভাবে দড়ি টেনে নিয়ে যাচ্ছে, সুন্দর ঘোড়াটা। তারপরে চলে এলাম আমি এখানে। তারপরে ওর বাবা দাঁড়িয়েছিল, ডিউটির থেকে এসেছিলো। তারপরে আমরা আবার ঠাকুর দেখতে বেরিয়ে গেলাম। আরও কিছু ঠাকুর ছিল পাশাপাশি, সেগুলো শুদ্ধ আমরা দেখলাম। প্যান্ডেলের লাইটের কাজ খুব ভালো, সুন্দর লাইটের কাজ, মানে পুজোর থেকেও এখানে সুন্দর সুন্দর জগদ্ধাত্রী পুজোর লাইট করে, খুব ভালো লাগলো। এই যে ভিতর দিয়ে একটা ঠাকুর, এখানেও প্রোগ্রাম চলছিল, আর ভিতরে ঢোকা হয়নি, গাড়ি নেই। তারপরে এই যে এখানে একটু দাঁড়িয়ে দোকানে রোল টোল খাওয়া হলো আমাদের। এই দেখো বড় গেট করেছে এখানে। এসব দেখে পরে আমরা সব বাড়ি চলে এলাম, আর খুব ভালো লাগলো। আর অবশ্যই তোমরা এই চ্যানেলটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর এই যে আস্তে আস্তে চলে এলাম, ভালো লাগলে অবশ্যই দেখো তোমরা। ছোট্ট করে তোমাদেরকে জগদ্ধাত্রী পুজোর একটু মিনি ব্লগ দিলাম। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।